বন্ধুরা, দেখুন বিদেশে কিভাবে নৌকা তৈরি হচ্ছে। এই দেখুন, কয়েকজন কারিগর মিলে একটি সুন্দর নৌকা তৈরি করছেন। তারা কাঠগুলোকে নিখুঁতভাবে কেটে নৌকার কাঠামো তৈরি করছেন। কাঠামো তৈরির পর তারা ছোট ছোট কাঠের টুকরো দিয়ে নৌকার ভেতরের অংশগুলো মজবুত করে জুড়ে দিচ্ছেন। প্রতিটি অংশ খুব যত্ন সহকারে বানানো হচ্ছে, যাতে নৌকাটি শক্তিশালী হয়। নৌকার মূল কাঠামো তৈরি হয়ে গেলে কারিগররা ভেতরের বসার জায়গা এবং অন্যান্য অংশগুলো যুক্ত করছেন। দেখুন, নৌকাটির আকৃতি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। কি সুন্দর লাগছে, তাই না? এরপর কারিগররা ছোট ছোট পেরেক দিয়ে নৌকার বিভিন্ন অংশ জুড়ে দিচ্ছেন। তারা প্রতিটি কাজ অত্যন্ত মনোযোগ দিয়ে করছেন, যাতে কোনো খুঁত না থাকে। তারা নৌকার বাইরের অংশে অতিরিক্ত কাঠের স্তর যুক্ত করছেন, যাতে এটি আরও মজবুত হয়। সবকিছু ঠিকঠাকভাবে যুক্ত করার পর তারা একটি ইলেকট্রিক প্লেনার ব্যবহার করে নৌকার পৃষ্ঠ মসৃণ করছেন। দেখুন, একজন কারিগর একা হাতেই পুরো নৌকাটি তৈরি করে ফেলেছেন। এই ধরনের একটি নৌকা তৈরি করতে বেশ ভালোই খরচ হয়। নৌকার ওপরের অংশ ঢাকার জন্য তারা কাঠের তক্তা ব্যবহার করছেন। প্রতিটি তক্তা কেয়ারফুলি স্থাপন করা হচ্ছে। সবশেষে নৌকাটিকে মসৃণ এবং সুন্দর করার জন্য এর উপরিভাগ ঘষে দেওয়া হচ্ছে। দেখুন, নৌকাটি এখন পুরোপুরি তৈরি। এটি সত্যিই একটি অসাধারণ কাজ।